এই ভাই, আমাদের এই ভাই আসছে ভিজিটে আমেরিকাতে, আর আমি এখানে পার্মানেন্টলি বসবাস করতেছি। একটু কাছে আসেন, আমি প্রথমত দেখাই যে সত্যি কথা যেটা, আমরা কলার যে ভিতরে, এটাকে বলা হয় বগুলি বলা হয় নোয়াখালীর ভাষা, রাইট?
ইয়েস।
বগুলি। হ্যাঁ, তো বগুলি কিন্তু আমি কিন্তু দেশে খাইছি। এটাকে মানে আচারও বানানো যায় কাঁচা, আবার এটাকে রান্না করাও যায়। এই যে ভিতরে এই অংশটা আমি যদি দেখাই, এই যে ভিতরে এই ছোট্ট এই অংশটা। আচ্ছা, প্রথমত হচ্ছে এটা কিন্তু খুব টাফ। এখন আমি জানি না বাংলাদেশে পাওয়া যায় কিনা বা খায় কিনা, হয়তো বা যাদের পাওয়া যায়, গ্রামে পাওয়া যায়, বাট এটা খুব একটা মজাদার একটা মানে খাবার। এটা আসলে মূলার মতো, আকৃতিটা মূলার মতো কিছুটা, কিন্তু মূলাতে একটা স্মেল আছে, বাট এটাতে একটা স্মেল নাই। সো দেখেন, আমেরিকার মতো জায়গায় এই জিনিসটা পাওয়া যায়। হ্যাঁ, ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে করে, যদি আমি ভুলে গেছি। তাহলে চিন্তা করেন যে আমেরিকার মতো জায়গায় এসে আমরা যদি বগুলিটা পাই, তাহলে আমার মনে হয় না যে কেউ দেশের স্বাদ নেওয়ার দরকার আছে দেশে গিয়ে। হ্যাঁ, আর এই যে এটা হচ্ছে বাঁশ। তো বাঁশটা তো, বাঁশটা সম্পর্কে কিছু বলার নাই। তো এটা অনেক সময় স্যুপ যখন হয়, বাংলাদেশে অনেক স্যুপে এটা এখন ইউজ করে বাঁশটা। তো এটা কিন্তু নর্মালি যে কোনো মানে এখানকার ভেজিটেবলের সাথে কিন্তু বাঁশটা ইউজ করে, বাঁশটা খাওয়া যায়। প্লাস শুধু তাই না, এখানে আরও অনেক অদ্ভুত জিনিস পাওয়া যায় যেটা বাংলাদেশে পাওয়া যায় না। যেমন